আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আমি মোহাম্মদ সাকিবুর রহমান, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ফলিত গণিত বিভাগে। তো এই ভিডিওটা মূলত HSC-23 ব্যাচ তোমাদের উদ্দেশ্যে। তো HSC-23 ব্যাচ একটা কথা মাথায় রাখবা, জীবন যদি তো কখনো তোমাকে তোমার ভুলগুলো শুধরানোর জন্য একটা সেকেন্ড চান্স দেয়, সেই চান্সটা অবশ্যই তোমাকে জান প্রাণ দিয়ে চেষ্টা করতে হবে নিজের যে ভুলগুলো তুমি করছিলে এই ভুলগুলো শুধরানোর। এই ভুলগুলো শুধরিয়ে তোমার যে গ্যাপগুলো ছিল, সামনের যে সফলতা ছিল সেটা যেন তুমি অর্জন করতে পারো, এটা যেন তোমাকে জান প্রাণ দিয়ে চেষ্টা করতে হবে। ঠিক তেমনি তোমার HSC-23 ব্যাচ তোমরা যারা পড়াশোনাতে আগ্রহী, উচ্চতর পড়াশোনাতে মেইনলি যারা আগ্রহী আসো, তারা সবাই কি ভার্সিটি, পাবলিক একটা ইউনিভার্সিটি এটা বেছে নেয়। তো অনেকের ফ্যামিলি প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাফোর্ড করতে পারে না, এমন না যে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে তুমি কিছু করতে পারবে না, তা কিন্তু নয়। তো আমাদের বেশিরভাগ ফ্যামিলি থেকে আসলে দেখা যায় যে মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে আসা, তো তারা এই প্রাইভেট ইউনিভার্সিটি অনেকে অ্যাফোর্ড করতে পারে না। তো তাদের কাছে একটা অপশন থাকে, হয় ন্যাশনাল নয় পাবলিক ইউনিভার্সিটি। তো তোমরা যারা ভালো স্টুডেন্ট মোটামুটি, তোমাদের যাদের স্বপ্ন ছিল বড়, তো তোমাদের অনেকেরই ইচ্ছা ছিল ঢাবি, রাবি, জাবি বা চট্টগ্রাম ইউনিভার্সিটি, এছাড়া গুচ্ছ অধিভুক্ত, অর্থাৎ ভালো যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোতে যাওয়ার। তো আনফর্চুনেটলি অনেকের বিভিন্ন সমস্যার কারণে তোমাদের চান্সটা হয় নাই। তো সেই সকল ভর্তি পরীক্ষার্থী তোমরা যারা আসো, দেখো লাইফে কিন্তু তুমি বারবার সুযোগ পাবা না, সুযোগ কিন্তু তোমার একবারই আসে। তো এই সুযোগটা কিন্তু তুমি আরও একবার পাচ্ছ নিজেকে প্রমাণ করার জন্য। এই রাবি, জাবি, চবি, গুচ্ছ এবং কৃষিতেও কিন্তু তোমাকে নিজে প্রমাণ করবা যে তুমি একজন আসলেই যে ডিজার্ভ করো কিনা, এই একটা প্রমাণের সুযোগ কিন্তু তুমি এখনও পাচ্ছ। তো এই সুযোগটা তোমাকে কিন্তু এখনও কাজে লাগাইতে হবে, অর্থাৎ তোমাকে আরও একবার ঘুরে দাঁড়াইতে হবে, তোমাকে একটা ভালোভাবে একটা কামব্যাক দিতে হবে। যদি কামব্যাক করতে পারো তাহলে তোমার যে স্বপ্নটা ছিল হয়তো কিছুদিন পর মাঝখানে একটা গ্যাপ যাবে, অবশ্যই তোমার বন্ধুরা তোমার থেকে এক বছরের সিনিয়র হয়ে যাবে, বাট তোমার স্বপ্নটা কিন্তু তোমার পূরণ হবে। তো এই বিষয়গুলো যদি মাথায় না রাখতে পারো যে আমার বন্ধুরা আমার সিনিয়র হয়ে যাচ্ছে এক বছরের, হ্যাঁ আমি পিছিয়ে যাচ্ছি, এই চিন্তা করা যাবে না। কারণ দিন শেষে তোমার স্বপ্নটা যেন সত্যি হয়, তুমি যে স্বপ্নটা দেখছো যে ভালো একটা জায়গায় পড়বা, হ্যাঁ ভালো একটা জায়গায় পড়াশোনা করে নিজের ভবিষ্যতে ভালো বড় কিছু করবা, তো এই স্বপ্নটা কিন্তু তোমার পূরণ হবে। তো এটারও কিন্তু আরেকটা সুযোগ রয়েছে। তো অবশ্যই অবশ্যই হতাশ না হয় সুযোগটা কিন্তু কাজে লাগাইতে হবে। তো আমি আসলে তোমাদের সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে কথা বলতে চাই। তো এখানে তোমরা কি কি পদক্ষেপ গ্রহণ করলে সেকেন্ড টাইমে আসলে অনায়াসে ক্র্যাক করতে পারবা, তোমাদের মানসিকভাবে কিভাবে সুস্থ থাকতে পারবা, মানসিক স্টেবিলিটি এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ সেকেন্ড টাইম প্রিপারেশনের ক্ষেত্রে। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে দেখবা। আর তোমরা যারা সেকেন্ড টাইমার আসো, আমাদের second timer support Telegram group link ডিসক্রিপশনে দেওয়া আছে, ওটাতে অবশ্যই জয়েন হয়ে যাবা। ওখানে আমরা ফ্রি পোল, এক্সাম, কুইজ এগুলো কিন্তু নিয়ে থাকছি, এছাড়া গাইডলাইনও দিয়ে থাকি, তো সবাই ওইটাতে জয়েন হয়ে যাবা। তো ঠিক আছে, আমরা ভিডিওটা শুরু করি। তার আগে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো আমরা অনেকেই আসলে কৃষিগুচ্ছে তোমরা যারা পরীক্ষা দিতে পারছো না, অনেকে আসো জিপিএ এর কারণে, জিপিএ মার্ক যাদের একটু কম তারা কৃষিগুচ্ছে পরীক্ষা দিচ্ছ না। তো যারা পরীক্ষা দিচ্ছ না তাদের কিন্তু আমার মনে হয় এখন থেকে সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করে দেওয়া উচিত, কারণ তোমার অলরেডি গ্যাপ আছে। তুমি যত ভালোভাবে প্রিপারেশন নেবে, দেখো একটা কুঠার বা যে কোনো একটা ধারালো অস্ত্র তুমি যত ধার দিবা তাই না? যত ধার দিবা, যত প্র্যাকটিস করবা, কাজ করবা, ও কিন্তু দেখবে শাইন করবে, তাই না? তীক্ষ্ণ হবে আরও। বাট তুমি যদি ধার দিয়ে অনেক শার্প, অনেক শার্প একটা ব্লেড তুমি রেখে দিছো, কিছুদিন পরে দেখবে জং ধরে গেছে, তুমি যদি ওটা দিয়ে কাজ না করো। তেমনি তুমি যদি এই ব্রেনটাকে এখন কাজে না লাগাও, তুমি অনেক পড়ছো, ঠিক আছে মানলাম তুমি অনেক পড়ছো, বাট তুমি এখন আর পড়তেছো না, আবার পরীক্ষার আগে পড়বা, দেখবে যে তোমার ব্রেনের মধ্যেও জং ধরে গেছে। তো জং সরাইতে কিন্তু তোমার অনেক প্যারা খাইতে হবে। বাট তুমি যদি এখন থেকে একটু একটু করে পড়তে থাকো, একটু একটু করে প্র্যাকটিস করতে থাকো, তোমার ব্রেন কিন্তু আস্তে আস্তে শার্প হইতে থাকবে, এটা কিন্তু কখনো জং ধরবে না। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখার চেষ্টা করো। শুরু করলে তোমাকে এখন থেকে শুরু করতে হবে, না করলে নাই। তো দেখো, প্রথমবার তুমি যে ভুলগুলো করছো, যে ভুলের জন্য তোমার চান্সটা মিস গেছে, এটা তোমাকে অবশ্যই ফাইন্ড আউট করতে হবে। এইটাই হচ্ছে মূল পয়েন্ট। যদি তুমি নিজের ভুলটা একবার শুধরাতে পারো বা নিজের ভুলটা একবার ধরতে পারো, ঠিক আছে, এই নিজের ভুল এটা যদি একবার ফাইন্ড আউট তুমি করতে পারো, এবার করার পরে তুমি যদি সেটা সলভ করতে পারো, দেখবার যে তোমার চান্সটা হয়ে গেছে। জাস্ট ভুলগুলো খুঁজে বের করো এবং ওগুলো সব সলভ করো। আবার তোমার পরীক্ষা, তুমি এতগুলো জায়গায় ভর্তি পরীক্ষা দিছো, এই অভিজ্ঞতা তুমি যদি জাস্ট কাজে লাগাইতে পারো, দেখবা যে তোমার অনেকের থেকে ফার্স্ট টাইমার যারা আছে তাদের থেকে তুমি অলরেডি এক ধাপ কিন্তু আগায় আছো। তোমাদের কিন্তু একটা অভিজ্ঞতা আছে, তুমি কিন্তু প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে আগেই জানো, কারণ সেম প্যাটার্নে তুমি একবার পরীক্ষা দিয়ে আসছো। প্রথমবার যারা দিছে তারা কিন্তু দেয় নাই, তো সেকেন্ড টাইমে যারা একটু ধৈর্য ধরে রাখতে পারবে তাদের কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। প্রিপারেশন যদি কোথাও ঘাটতি থাকে, অনেকের আছে প্রিপারেশন তুমি ঠিক মতো নিতে পারো নাই, তোমার প্রিপারেশন আসলে গ্যাপ আছে, যার কারণে তোমার চান্স হয় নাই, তো তারা কি করবা, তোমার প্রিপারেশনের ঘাটতিটা পূরণ করতে হবে। গ্যাপ যেখানে যেখানে আছে সেই গ্যাপটা তোমাকে ফিল আপ করতে হবে, অবশ্যই গ্যাপটা ফিল আপ করতে হবে। গ্যাপটা ফিল আপ করে মাইন্ডসেটটা ঠিক রেখে প্রিপারেশন নিলেই হয়ে যাবে। হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে। দেখো ধৈর্যটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। ওই যে বললাম অনেকগুলো পয়েন্ট দেখাইলাম যে তোমার অনেক মনে হবে এখন যে আমার বন্ধুরা এক বছর আগায় গেল, আমি এক বছর পিছায় গেছি, বাড়ি থেকে অনেক মানুষ কথা শোনাবে, কারণ তুমি ছিলা অনেক মেধাবী একটা স্টুডেন্ট, এলাকার মধ্যে অনেক মেধাবী ছিল, তোমার প্রতি সবাই আশা নিয়েছিল, বাট তোমার চান্স হয় নাই। তো এটা কিন্তু তোমার বাইরে বেরোতেও অনেকটা কষ্ট লাগবে, হীনমন্যতায় তুমি ভোগবা, ফ্যামিলি থেকে কথা শোনাবে, আত্মীয় স্বজন কথা শোনাবে, বন্ধু বান্ধব কথা শোনাবে, তাই না? তো এই কথাগুলোর পরেও তুমি যদি মনোবলটা ধরে রাখতে পারো, ধৈর্য ধরে যদি পড়াশোনাটা করতে পারো, দেখবা তুমি একদম টপ রেজাল্ট করে তাদের মুখ কিন্তু বন্ধ করে দিতে পারবা। এটাই আসলে সুযোগ। Success is the best revenge. তুমি যদি সাকসেস হইতে পারো, তাদের কিন্তু এই যে এইসব লোকের বিরুদ্ধে তুমি কিন্তু ভালো একটা রিভেঞ্জ নিতে পারবা। তো এটা কিন্তু সবসময় মাথায় রাখবা। তো এখন অনেকেই কথা বলবে, বা তুমি যেদিনই সাকসেস হবা, যেদিনই তোমার সাকসেস তোমার হাতে চলে আসবে, দেখবে যে সবার মুখ বন্ধ, সবার মুখ অটো লক হয়ে গেছে, ঠিক আছে? ওই লোকেরাই তখন তোমার প্রশংসা করবে। তো এটা অবশ্যই মাথায় রাখবা। যারা এখন তোমার নিন্দা করছে তারাই কিন্তু একসময় প্রশংসা করবে, জাস্ট মাঝখানে কিছু একটা সময়। তো তোমাকে এখন প্রচুর প্র্যাকটিস করতে হবে। এই যে বললাম যে তুমি ব্রেনটা তোমার যতই শার্প হোক, তুমি যদি রেখে দাও, দেখবে যে জং ধরে গেছে, তাই না? তো জং ধরতে দেওয়া যাবে না। তোমাকে এখন থেকে কী করতে হবে, প্র্যাকটিস করতে হবে, অনুশীলন করতে হবে যেন জংটা না ধরে, ঠিক আছে? এটা অবশ্যই মাথায় রাখবা। তুমি দিনে তোমাকে 5-6 ঘন্টা পড়ার দরকার নাই, তুমি 2-3 ঘন্টা পড়ো, তুমি 2-3 ঘন্টা পড়ো, এই 2-3 ঘন্টা তো অবশ্যই পড়া তুমি পারবা। 24 ঘন্টার মধ্যে 2-3 ঘন্টার সময় পড়াতে দেওয়া এটা আহামরি কোনো ঝামেলা না। মানে তুমি একটা ইউনিভার্সিটি হয়তো বা ভর্তি আসো, সাপোজ তুমি একটা ইউনিভার্সিটি ভর্তি আসো, বাট তোমার ওই সাবজেক্টটা পড়ার প্রতি কোনো ইন্টারেস্ট পাচ্ছ না, দেন তুমি কি করো, পড়াশোনার পাশাপাশি তোমার একাডেমিকের পাশাপাশি 2-3 ঘন্টার সময় তুমি কিন্তু পাবা। 2-3 ঘন্টার সময় যদি রেগুলার দিতে থাকো, দেখবা যে তোমার মোটামুটি হয়ে গেছে। যে গ্যাপগুলো পূরণ করো, যেখানে যেখানে গ্যাপ ছিল ওটা যদি ভালো মতো পূরণ করতে পারো, দেখবা যে তোমার চান্স হয়ে যাবে, ঠিক আছে, ভালো জায়গাতে হয়ে যাবে। টাইম ম্যানেজমেন্টটা অবশ্যই ঠিক রাখতে হবে, এটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। তোমাদের অনেকেরই কিন্তু এই বছরে টাইম ম্যানেজমেন্টের কারণে কিন্তু চান্সটা হয় নাই, ঠিক আছে। পরীক্ষাতে আমাদের কি 100টা এমসিকিউ থাকবে 60 মিনিটে, তো অনেকে দাগাতে পারে নাই, দেখা গেল 50টা দাগাইছে, 65টা দাগাইছে, বাট ভুল কারণে আবার ওর মধ্যে ভুলও গেছে, তো যার কারণে চান্সটা হয় নাই। তো টাইম ম্যানেজমেন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা আমরা চেষ্টা করি না, আমরা পরীক্ষার আগে রাতে ভিডিও দেখি যে কীভাবে দাগাইতে হবে, বাট এটা তো না, এটা তোমাকে আগে থেকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে, আগে থেকেই প্র্যাকটিস করতে হবে। তো এখন তোমাদের যে বইগুলো খুব ভালো মতো পড়তে হবে, আর যদি তোমরা এই বইগুলো পড়ে থাকো একবার, তাহলে এইগুলো আবার রিভিশন দিবা, ঠিক আছে। যদি কেউ না পড়ে থাকো তাহলে বলে দিই আসলে তোমাদের পড়ার সিকোয়েন্সটা কেমন হবে। পদার্থবিজ্ঞান তোমরা কি করবা, মূল বইটা পড়বা, আসপেক্ট ফিজিক্সের বইগুলো পড়বা। এখানে কি করবা, টাইপ ওয়াইজ প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে, এখানে কিন্তু টাইপ ওয়াইজ সবগুলো প্রশ্ন দেওয়া আছে, এই জন্য তোমার জন্য কিন্তু ভালো হবে, ঠিক আছে। তো এটা ভালো করে পড়ো, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ, এটা ভালো করে দেখবা, ঠিক আছে। ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক এটা কিন্তু অনেকবার তোমাকে সলভ করতে হবে, অনেকবার অনেকবার সলভ করতে হবে। এবার তোমাকে কি করবা, রসায়নের ক্ষেত্রে তোমাকে অবশ্যই মূল বইটা পড়তে হবে, ঠিক আছে। মূল বইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মূল বই খুবই গুরুত্বপূর্ণ। রসায়নের ক্ষেত্রে মূল বই যাদের আয়ত্তে আছে তারা কিন্তু খুব ভালো করে, ঠিক আছে। এছাড়া কেমিস্ট্রি প্লাস বইটা তুমি পড়তে পারো সহায়ক হিসেবে, এখানে প্রচুর প্র্যাকটিস করতে পারবা। এখানে দেখবা DU RU GU সবগুলো টাইপ ওয়াইজ প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে। তো টাইপ ওয়াইজ প্রশ্ন সলভ করে তোমার জন্য সবচেয়ে বেশি লাভ। এছাড়া গণিত aspect math type wise practice varsity, এই যে আমাদের যে সেকেন্ড টাইম যে কোর্সটা রয়েছে, আমাদের সেকেন্ড টাইম ভার্সিটি কোর্সটাতে কিন্তু আমরা এই আসপেক্ট ফিজিক্স বই, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক বই, আর রসায়নে কেমিস্ট্রি প্লাস বই, গণিতের আসপেক্ট ম্যাথ ভার্সিটি ক প্র্যাকটিস ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, এই বইগুলো কিন্তু সলভ করাই দিব আমাদের সেকেন্ড টাইম কোর্সটাতে। তো তুমি চাইলে এখানে কিন্তু এনরোল করতে পারো, তাহলে কিন্তু এই বইগুলো তোমার কিন্তু কভার হয়ে যাবে। এছাড়া জীববিজ্ঞানের ক্ষেত্রে তোমরা কি মূল বইটা পড়বে, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা পড়বা, এই দুইটা পড়লে মোটামুটি এনাফ, ঠিক আছে। এছাড়া তোমাকে নিয়মিত অবশ্যই অবশ্যই বেশি বেশি পরীক্ষা দিতে হবে। তো পরীক্ষা না দিলে তুমি কিন্তু ওই যে টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে ধারণা পাবা না, পরীক্ষার যে ভীতিটা সেটা তোমার দূর হবে না, অনেক অনেক কিন্তু গ্যাপ থেকে যাবে, তুমি নিজেও টের পাবা না। যদি পরীক্ষা দাও তাহলে গ্যাপগুলো কিন্তু তুমি খুব সহজেই ধরতে পারবা, ঠিক আছে। গ্যাপগুলো অবশ্যই ধরতে পারবা এই এক্সাম যদি তুমি ঠিক মতন দাও। তো অবশ্যই অবশ্যই বেশি বেশি এক্সাম দেওয়ার চেষ্টা করবা। তো আমাদের কিন্তু সেকেন্ড টাইম এক্সাম ব্যাচে ভর্তি চলতেছে, তো তোমরা চাইলে সেকেন্ড টাইম এক্সাম ব্যাচেও কিন্তু শুধুমাত্র ভর্তি হইতে পারো। এছাড়া আমরা চলে আসি দেখো RUJU যে আমাদের সেকেন্ড টাইম স্পেশাল যে কোর্সটা আছে, সেখানে আমরা যেটা ফুল কোর্স, এটা হচ্ছে আমাদের ফুল কোর্স, এবং আমরা দুইটা সেগমেন্টে ভাগ করছি, একটা হচ্ছে ফুল কোর্স প্লাস হচ্ছে এক্সাম ব্যাচ।
ঠিক আছে? Full course plus exam batch. Full কোর্সে কী পাচ্ছ? ফুল কোর্সে ক্লাস এবং এক্সাম এই দুইটাই পাচ্ছ। ফুল কোর্সে ক্লাস এবং এক্সাম দুইটাই পাচ্ছ, আর এক্সাম ব্যাচে শুধুমাত্র এক্সামগুলো পাচ্ছ, বুঝছো? তো আমাদের এখানে রাবির জন্য কিন্তু আইসিটি ক্লাসটাও নেওয়া হবে এবং এখানে এক্সামটাও কিন্তু আইসিটি এক্সামটাও থাকবে, ঠিক আছে? আইসিটি এক্সামটা থাকছে, এটা মিস গেছে। তো তোমরা জানো রাবি এবং জাবিতে আইসিটি থেকে প্রশ্ন আসে, তো আইসিটির প্রশ্নগুলোও কিন্তু এখানে আমাদের সলভ করানো হবে, পাশাপাশি এক্সাম ব্যাচেও কিন্তু আইসিটি এক্সামগুলো নেওয়া হবে। তো যারা ফুল কোর্স অথবা এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও তারা অবশ্যই নক দিবা। এখানে তোমাদের ফুল কোর্সে ভর্তি হলে সবচেয়ে বেশি লাভ, কারণ কোর্স ফিটা অত বেশি না, কোর্স ফিটা খুবই কম, মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকায় তুমি কিন্তু ফুল কোর্স পেয়ে যাচ্ছ। আর এক্সাম ব্যাচ তুমি পাচ্ছ মাত্র 550 টাকা। এই 550 টাকায় তোমার কি হচ্ছে, আনলিমিটেড এক্সাম, একদম শেষ ভর্তি পরীক্ষা পর্যন্ত, একদম শেষ ভর্তি পরীক্ষা পর্যন্ত আনলিমিটেড এক্সাম দিতে পারবা। এবং 1250 টাকায় শেষ ভর্তি পরীক্ষা পর্যন্ত আনলিমিটেড ক্লাস পাবা, আনলিমিটেড এক্সাম পাবা। তাহলে বুঝতে পারছো, আর কিছু টাকা দিয়ে তুমি এনরোল করো। আমার আর এই যে যারা ফুল কোর্সে ভর্তি হবা তারা কিন্তু দুই কিস্তিতে টাকা দিতে পারবা, দুই কিস্তিতে, ঠিক আছে? দুই কিস্তিতে টাকা দিতে পারবা। হয়তো তুমি একবার দিলে হচ্ছে 750 টাকা, তারপর এবার 500 টাকা দিয়ে কিন্তু যুক্ত হতে পারবা, ঠিক আছে? অর্থাৎ 750 টাকা দিয়ে তুমি কিন্তু ক্লাস পরীক্ষা দেওয়া শুরু করতে পারো, তারপরে 1-2 মাস পরে তুমি কিন্তু চাইলে 500 টাকা দিয়ে আবার বাকিটা চালাইতে পারো, ঠিক আছে? তো এটা কিন্তু আমাদের একটা সুযোগ দিচ্ছে তোমাকে, তো এটা তুমি ট্রাই করতে পারো, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা। যদি এনরোল করতে চাও তাহলে যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করো, তাহলে কিন্তু বিস্তারিত ইনশাল্লাহ পেয়ে যাবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আর তোমাদের যদি কোনো সেকেন্ড টাইম নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে মনে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমরা কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ঠিক আছে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।